বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস এবং তর্কের এক ঐতিহ্যবাহী মেলবন্ধনে কিন্তু তৈরি আমাদের এই চ্যানেল the astropediA. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই রয়েছেন। Welcome to the astropediA. আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ন, এবং আমার সঙ্গেই কিন্তু রয়েছে আবির বণিক।
নমস্কার। নমস্কার।
নমস্কার। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা কিন্তু বাকি দিন যে আমরা আলোচনা করি তার থেকে কিন্তু পুরোপুরি আলাদা বা পুরোপুরি ভিন্ন।
হুম হুম
আজকে আমরা আবিরের থেকে জেনে নেব মা দুর্গা এবং তার বোধন সম্বন্ধে।
হুম
তো প্রথমেই বলে রাখি আবির, এবারে দেখেছি আমরা একটা জিনিস যে তিথিগুলো এদিক ওদিক করে একটু ঘুরিয়ে ফিরিয়ে পড়েছে, তো এটা কি সেইভাবে কি কোনো অশুভ দিক কি ইঙ্গিত করতে পারে সেক্ষেত্রে?
হুম না, এটা পুরোটাই না একটা গাণিতিক ব্যাপার।
আচ্ছা,
এটা বলা ভালো, পুরোটাই গাণিতিক ব্যাপার। এখানে শুভ অশুভ কোনো ম্যাটার করছে না জিনিসটা।
হুম,
এটা কম বেশি হয়ে থাকে। তিথি কখনো ধর চব্বিশ ঘন্টা পরে, কখনো উনত্রিশ ঘন্টা চলে যায়, কখনো কমে পনেরো ঘন্টাও চলে আসে।
আচ্ছা,
আমরা কি দেখেছি এতদিন সচরাচর কতটা কমে না, কিন্তু এইবার পড়ে গেছে।
হ্যাঁ
তো কিছু করার নেই, তিথিটা এবার আগে পড়ে গেছে। তো এটা পুরোটা একটা গাণিতিক ব্যাপার, মানে টোটালটাই পাটিগণিত, অ্যারিথমেটিক। এর মধ্যে অন্য কোনো মানে শুভ অশুভ কোনো ব্যাপার নেই। আরেকটা জিনিস এটা হচ্ছে যে তুই দেখে থাকতে থাকবি যে ধর আমরা বলি যে একটা পঞ্চবান কথা আছে, আপনারা অনেকে জেনে থাকবেন, এটা ওর মাধ্যম দিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চবান অর্থাৎ কি পাঁচ ঘন্টা বা আগে চলে আসা জিনিসটা, মানে পাঁচ ঘন্টা বাড়ছে বা কমছে জিনিসটা, এটা হচ্ছে পঞ্চবান। আবার তিথি কখনো আবার ন ঘন্টা কমেও যেতে পারে, এটা অনেক সময় দেখা যায়।
হুম। আচ্ছা আবির, পুরোহিতরা ম্যাক্সিমাম কতটা ভোরবেলায় পুজোতে বসতে পারে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে ভোর হতে হতে মোটামুটি আহ সূর্য উদয়ের চব্বিশ মিনিট আগে থেকে, সূর্য উদয়ের চব্বিশ মিনিট আগে থেকে মানে মোটামুটি ঠাকুরমশাইরা বসতে পারে পুজোতে। আর একটা জিনিস হচ্ছে, আমি তোর মাধ্যম দিয়ে সবাইকে একটু বলি যে দুটো সিদ্ধান্তে পুজো হয়, একটা দিক সিদ্ধান্ত, একটা একটা সূর্য সিদ্ধান্ত। তো আমরা দিক সিদ্ধান্তটাই মেনলি ফলো করি ভারতবর্ষে। সূর্য সিদ্ধান্ত হচ্ছে একটু ওল্ড কনসেপ্ট, অর্থোডক্স কনসেপ্ট, আর ওর ওপর বেস করে এনসি লাহিড়ী এবং পণ্ডিত নেহেরুর উদ্যোগে, মেঘনাদ সাহার উদ্যোগে যেটা তৈরি হয়েছিল হচ্ছে দিক সিদ্ধান্ত। তার উপর বেস করেই ভারতবর্ষের সমস্ত ম্যাক্সিমাম তিথি, নক্ষত্র ইত্যাদি সব মানে পূজা এবং তার সমগ্র সিস্টেমটাকে তৈরি করা হয়, বা সেই হিসাবে তিথিটা আমরা পঞ্জিকা অনুযায়ী মেনে চলতে পারি। এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ
আমরা সকলেই জানি যে ষষ্ঠীর দিনকার মায়ের বোধন হয়, তো এবারে তো মায়ের বোধন ষষ্ঠীর দিন হচ্ছে না, তো সেক্ষেত্রে কবে হবে এটা?
হ্যাঁ, না না না, ষষ্ঠীর দিন এবার বোধন হচ্ছে না, এবার পঞ্চমী তিথিতে সায়ংকাল অর্থাৎ সন্ধ্যাবেলা মায়ের বোধনটা এবার আমরা করবো। তো তিথিটা একটু এদিক ওদিক পড়ে গেছে, আগে চলে এসেছে। পঞ্চমীর দিনকে সন্ধ্যাবেলা এবার মায়ের বোধন হবে ষষ্ঠীর বদলে। ষষ্ঠীর দিনকে হচ্ছে না, মানে তিথিটা ওই হিসাবে পড়ে গেছে আর কি।
আচ্ছা, আমি তোমার কাছ থেকে আমি জানতে চাইবো এই যে কলা বউয়ের যে প্রসঙ্গটা, সেটি সব।
এক মিনিট, জাস্ট আ মিনিট।
ওকে,
প্রত্যেকদিন তুই আমাকে কোশ্চেন করিস, আমি আজকে তোকে একটা কোশ্চেন, আমি প্রতিদিন উত্তর দেওয়ার চেষ্টা করি নিজের মতো করে।
হ্যাঁ, আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, ওকে, চেষ্টা করব।
আজকে আমি একটা প্রশ্ন করবো, তুই আমাকে উত্তর দে। কলা বউ কে?
কলা বউ তো আমরা সকলে জানি যে গণেশের বউ।
একদম ভুল, যেটা আমরা সকলেই জানি কম বেশি কলা বউ গণেশের বউ। তুই যেটা বলছিস অ্যাকচুয়ালি ব্যাপারটা নয়। কলা বউ হচ্ছে নবপত্রিকা বা নটি গাছের সমাহার বলা ভালো।
আচ্ছা,
তাহলে প্রথম গাছ কলা গাছ, দ্বিতীয় কচু, তৃতীয় গাছ হলুদ গাছ, চার নম্বরে হচ্ছে জয়ন্তী, পঞ্চমে বেল গাছ, ষষ্ঠ ডালিম গাছ, সাত নম্বর অশোক গাছ, আট নম্বর মান এবং ন নম্বর ধান গাছ। অর্থাৎ নটি গাছের সমাহার, যাকে আমরা বলে থাকি নবপত্রিকা। তাহলে এবার আমরা বলে দিই আপনাদের সুবিধার্থে নটি গাছের অধিষ্ঠাত্রী দেবীগুলো সম্পর্কে এই আলোচনাটা হোক। তাহলে প্রথম গাছ আমরা চলে আসি কলা গাছে। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী মা কালিকা, তৃতীয় গাছ অর্থাৎ হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী মা উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, পঞ্চম গাছ বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী মা শিবানী, ষষ্ঠ অর্থাৎ ছ নম্বর গাছ ডালিম গাছ, তার অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, সপ্তমে রয়েছে কে? অশোক গাছ। এই অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, অর্থাৎ তিনি আমাদের শোক রোগ, শোকটা আমাদের থেকে টেনে নেন, আমাদের থেকে জীবনে যত দুঃখ তিনি টেনে নিয়ে আমাদের সুখ প্রদান করেন, তাই তার নাম হচ্ছে শোকরহিতা।
হুম, আচ্ছা
আমাদের এখান থেকে অষ্টমতম গাছ মান গাছ, যার অধিষ্ঠাত্রী দেবী মা চামুণ্ডা, এবং সর্বশেষ ধান, ধান গাছের অধিষ্ঠাত্রী মা লক্ষ্মী, অর্থাৎ ধান্য অধিষ্ঠাত্রী মহালক্ষ্মী নমঃ। অর্থাৎ এই নটি গাছ এবং নটি গাছের অধিষ্ঠাত্রী দেবী সম্পর্কে আপনারা এখন দেখলেন জিনিসটা। আশা করি আপনার উপকৃত হয়েছেন। এই একটা ভ্রান্ত যে ধারণা ছিল কলা গাছ মানে গণেশের বউ, এটা একদমই ভুল ধারণা। কলা গাছের গণেশের বউয়ের কোনো ব্যাপার নেই, গণেশের বউ হচ্ছে ঋদ্ধি এবং সিদ্ধি।
আচ্ছা,
তাহলে কলা গাছকে কলা গাছ বা এই যে নবপত্রিকা বলা ভালো, ইনি হচ্ছেন স্বয়ং মা দুর্গা।
এতদিন আমি যেটা জানতাম বা আমরা হয়তো অনেকেই জানি, এটা অ্যাকচুয়ালি ভুলই জানতাম তার মানে বেসিক্যালি।
হুম, এক্স্যাক্টলি জিনিসটা।
আচ্ছা, আমি এবার তাহলে আসা যাক সেই নস্টালজিয়া, অর্থাৎ অষ্টমীর যে অঞ্জলি, এবার সন্ধি পুজো শুরু নাকি সকাল ছটা চব্বিশ, অর্থাৎ অষ্টমীর আগে পুজো শেষ করতে হবে।
হুম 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 হুম
তো তাহলে এই যে পুজোর সাজ, একসঙ্গে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে অঞ্জলি দেওয়া, অষ্টমীর প্রেম, সবকিছুই তার মানে মাটি হয়ে গেল।
দেখো, এক ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় বাঙালি সরস্বতী পুজোর অঞ্জলি এবং অষ্টমীর অঞ্জলির সাথে জীবনে কখনো কম্প্রোমাইজ করবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস অ্যাকচুয়ালি।
হুম, আচ্ছা, হুম,
ঠিক আছে, এবার মানে মাটি হওয়ার কোনো প্রশ্নই নেই। তুই যেটা বলছিস মাটি হওয়ার প্রসঙ্গ, সেটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি হতে হবে, ভোরবেলা সেজগুলো দাঁড়াতে হবে, এই যে বাবুয়ানা সাজ, শাড়ি, প্রেম সবই হবে, শুধু ভোরবেলা হবে ব্যাপারটা।
হুম।
অর্থাৎ সপ্তমী রাত্রেবেলা ঠাকুর ফাকুর দেখা হয়ে গেল, বাড়িতে এলো, ঝপাঝপ স্নানটা করে নিল, ব্যাস মণ্ডপে গিয়ে দাঁড়িয়ে গেল, অঞ্জলিটা দিয়ে দিল। শুধু কি হয়, যেটা আটটা নটা দশটা মানে এরকম যে জায়গাটা হতো সেটা এখন হবে একটু ভোরবেলা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এবারে এইবারে যেটা পড়েছে তিথি অনুযায়ী ছটা চব্বিশে সন্ধি পুজো শুরু হচ্ছে।
হুম। আচ্ছা।
তার মানে ছটা চব্বিশে সন্ধি পুজো যদি শুরু হয় তাহলে আটচল্লিশ মিনিট পুজো হবে, তো অর্থাৎ সাতটা বারো অব্দি সন্ধি পুজো হবে।
হুম। আচ্ছা।
এবার সন্ধি পুজো কি আটচল্লিশ মিনিট, আমি এই কনসেপ্ট একটু বলে রাখি।
হুম।
অষ্টমী তিথির লাস্ট চব্বিশ মিনিট এবং নবমী তিথির যে ফার্স্ট চব্বিশ মিনিট, দুটোকে মিলে আটচল্লিশ মিনিট হয়।
হুম।
এইটাকে বলে সন্ধি। এই যে সন্ধিক্ষণটা, এই সন্ধিক্ষণে পুজো হচ্ছে এই সন্ধি পুজো।
হুম।
সন্ধি পুজোর কিন্তু অনেক বেশি তাৎপর্য রয়েছে। জিনিসটা কি, সন্ধি পুজো মানে হচ্ছে এখানে এই যে আটচল্লিশ মিনিটের পুজো হবে, এখানটাতে কিন্তু ধর মা চামুন্ডার পুজো হবে।
হুম। আচ্ছা।
অর্থাৎ এখানে কোনো অন্য কোনো দেবদেবী জল পান না, এক ভয়ঙ্কর পুজো।
আচ্ছা।
চামুন্ডা মানে এখানে যিনি মাকে আবাহন করা হচ্ছে, মা হচ্ছে এখানে কি বলবো শুষ্ক, মানে নরকঙ্কালের মতো ব্যাপারটা, তার বডিতে কোনো মাংস ব্যাপারটা নেই, থাকে না।
হুম। আচ্ছা।
এবং তার যে স্ট্রাকচারটা একদম, তার পা যদি মাটিতে থাকে তাহলে তার মুকুটটা হচ্ছে আকাশ সমান, মানে এতটা জাইগ্যান্টিক।
হুম।
এবং যিনি পুজো করেন তিনি সেই ভাইব্রেশনটা ফিল করেন, সেই ভাইব্রেশনটা ঘটের মধ্যে ফিল করা যায়। অর্থাৎ মাকে এখানে আবাহন করানো হয় ওই টাইমটাতে।
হুম।
এটা ভয়ঙ্কর জিনিস, এই সন্ধি পুজোটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। এবং এখানে যেটা আরেকটা সবচেয়ে বড় বড় জিনিস হচ্ছে, সন্ধি পুজোর আগে আমাকে পুষ্পাঞ্জলি শেষ করতে হবে।
হুম।
তার মানে সন্ধি পুজো যদি ছটা চব্বিশে শুরু করি তাহলে তার আগে পুষ্পাঞ্জলি শেষ করতে হবে।
হুম। হ্যাঁ।
তারপর যেটা ম্যান্ডেটারি করতে হবে সেটা হচ্ছে ন্যাস এবং করবিন্যাস, যেটা ছাড়া পুজো ইনকমপ্লিট, সেটা আমাকে করতে হবে। তাহলে অঞ্জলিটা ন্যাচারালি অনেকটা আগে চলে যাচ্ছে, কারণ ন্যাস ছাড়া কখনো এটা সম্ভব না।
হুম।
এবার হচ্ছে প্রচারে পুজোটা ষোড়শ প্রচার হয়, এই ষোড়শ প্রচারে পুজোটা কি করে সম্ভব? তখন কি করতে হবে, একটা ডালা নিতে হবে। এই ডালা, একটা ডালার মধ্যে ষোড়শ প্রচার দিয়ে সেটাকে নিবেদন করতে হবে, যার ফলে টাইমটা ওইখানটায় ম্যানেজ আমাদের করতে পারবো, নচেত কিন্তু টাইমটা ম্যানেজ করা যাবে না। তাহলে অর্থাৎ যদি ছটা চব্বিশ, আমি বারবার বলছি, এই সন্ধি পুজো শুরু হয়ে থাকে, তার আগে কিন্তু করবিন্যাস ন্যাস অবশ্যই করতে হবে জিনিসটা। এবং তার আগে ওই একশো আটটা পদ্ম যেটা করতে হয়, নিবেদন যেটা করতে হবে, একশো আটটি পদ্মের নিবেদন, এটা ম্যান্ডেটারি। তার আগে অঞ্জলি দিতে হবে। অর্থাৎ এই যে অঞ্জলি তাহলে অনেক আগে এগিয়ে যাচ্ছে, তাহলে কখন মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে অঞ্জলি কমপ্লিট করতে হবে, অষ্টমী পুষ্পাঞ্জলি। নাহলে কিন্তু মানে পুরো কমপ্লিট করা যাবে না, পুরো যে তিথি যেটা পড়েছে সে অনুযায়ী কিন্তু পুজোটা কমপ্লিট করা যাবে না।
হুম। হুম।
আর ন্যাস, আমি যেটা বারবার বলছি, এটা ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইমাত্র যে তুমি বললে ন্যাস, করবিন্যাস, এর মানেটা অ্যাকচুয়ালি কি?
হ্যাঁ, হুম হুম ন্যাস মানে হচ্ছে বিভিন্ন রকম মুদ্রা, বিভিন্ন রকম মুদ্রাতে মাকে তো নিবেদন করা হয়, বিভিন্ন রকম মুদ্রা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তার বিধর কখনো পাখিতে বা কখনো যোনি মুদ্রা ইত্যাদি মুদ্রাতে মাকে নিবেদন করা হয় বিভিন্ন উপাচার। তো সেখানে ন্যাস করা, ন্যাস মানে যে কর যে বিন্যাস, অর্থাৎ এই করগুলোকে গুনে গুনে যে হিসাবটা নেওয়া হয় বা মাকে নিবেদন করা হচ্ছে প্রত্যেকটা, এই তো বিশাল একটা হিস্ট্রি রয়েছে।
হুম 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 হুম
তো এই যে পূজা একটা পদ্ধতি এগুলো, তো এই হিসাবে মাকে সবকিছু আর কি অর্পণ করা হচ্ছে এর মাধ্যম দিয়ে আর কি।
আচ্ছা
এটা হচ্ছে করবিন্যাস।
আচ্ছা। তারপর যদি বলি, তুমি যে বলে ষোড়শ প্রচার যেটা, সে তার মানেটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, ষোড়শ উপাচার, ষোড়শ উপাচার মানে উপাচার তো, হ্যাঁ এই উপাচারটা হচ্ছে ষোলো রকমের উপাচার, যেটা আমি মানে এটা টাইম টেকিং ভীষণ।
উপাচার। আচ্ছা আচ্ছা।
এই ষোড়শ উপাচারের মধ্যে ভীষণ টাইম টেকিং জিনিসটা। এখানে কি হয়, মানে ওই একটা ডালার মধ্যে দিয়ে যদি দিয়ে দেওয়া যায় উপাচারটা, তাহলে কি টাইমটা কম লাগে আমাদের এবারে, কারণ অতটা টাইম তো এবার পাচ্ছি না, যেহেতু তিথিটা আগে চলে এসছে, অতটা টাইম পাবো না আমরা।
হুম আচ্ছা। হ্যাঁ ঠিক না, একদমই
তো সেই হিসাবে একটা ডালার মধ্যে যখন কমপ্লিট হয়ে যাচ্ছে জিনিসটা, তো ফলস্বরূপ টাইমটা আমার কম লাগছে এবং পুজোটা সুসম্পন্ন হচ্ছে। মানে প্রত্যেকটা জিনিস আমাদের ঋষিমুনিরা করে গেছেন, মানে প্রত্যেকটা জিনিসের প্রভিশন বলা রয়েছে আগে থেকে যে এইটা হলে এই প্রভিশনটা করতে, শুধু আমাদের অ্যাপ্লাই করার উপর ডিপেন্ড করে জিনিসটা কিভাবে আমরা অ্যাপ্লাই করছি।
সেটাকে ষোড়শ প্রচার বলে। আচ্ছা আচ্ছা, এবারে মা দুর্গার আগমন এবং গমন কিভাবে হবে?
হ্যাঁ, মা আসছেন দোলাতে, যাচ্ছেন ঘটকে।
আচ্ছা,
অর্থাৎ ফলস্বরূপ কি হবে, যখন পুজো ঠিক চলে যাওয়ার পর পর আমরা দেখবো বিভিন্ন রকম না পারিপার্শ্বিক অসুবিধা তৈরি হবে, মানুষের রোগ ভোগ বাড়বে এবং দেশের আন্তর্জাতিক অবস্থার যে সম্পর্কগুলো, একটি দেশের সাথে অন্য দেশের যে সম্পর্ক, তার মধ্যে হ্যাম্পার আসবে, দেশের মধ্যে বিভিন্ন রাজ্যের মধ্যে সম্পর্ক খারাপ হবে, মানে হিংসা, হানি, মৃত্যু, ঝড় ঝাপটা, এই সবটাই হবে।
যেমন? আচ্ছা। হুম
কারণ মা যেভাবে আসছেন এবং যেভাবে যাচ্ছেন তার ফলাফলটা ভালো নয় খুব একটা, মানে সাধারণত ভালো আমরা মানে এটাকে ইনফাই করতে পারি না। এই যে ইনফারেশনটা হয় বা ইনফার যেটা হয় সেটা আমি ভালো নয় জিনিসটা।
হুম হুম
তো সেক্ষেত্রে অনেকগুলো জিনিস ঘটতে পারে। যখন মা চলে যাবেন চলে যাবেন আমাদের তার বাপের বাড়ি থেকে যখন আবার বাবার কাছে ফিরে যাবেন, তখন তার রেজাল্ট খুব একটা ভালো হবে না।
হুম
মানে বিভিন্ন রকম বিদেশি শক্তির হানা বা পলিটিক্যাল চেঞ্জেস, অনেক কিছু ঘটতে পারে সেই টাইমটা।
আচ্ছা,
সেটা একটা খুব খারাপ ইন্ডিকেশন আমাদের এই বছরটা আমরা যেটা পাচ্ছি বিভিন্ন লোকেদের মধ্যে।
এটা কি কোনো কারণে চেঞ্জ মানে রিকভার করার জন্য কিছু কোনো?
না, এটা মা ছাড়া তো কারোর পক্ষেই সম্ভব না। আমরা তো ভীষণই নিমিত্ত মাত্র, আমরা তো আর কি বলবো, আমাদের কতটুকুই বা ক্ষমতা, যা করেন মা করেন, তো পুরোটা মায়ের ওপর, মা যা ভালো বুঝবেন তাই করবেন।
একদম।
আমাদের মানে এর বেশি করার ক্ষমতা কিছু নেই, মায়ের ওপর আমরা নই, মা শ্রেষ্ঠ।
আচ্ছা, আমি আমরা দেখলাম যে এবারে মহা অষ্টমীর যে তিথিগত দিক থেকে অনেক এদিক ওদিক টাইমিং করে পড়েছে, তো অনেক মানুষ যারা আমরা রেগুলার মানে মহা অষ্টমীতে অঞ্জলি দিয়ে থাকি, তো অনেকের পসিবল হয় না যে মণ্ডপে গিয়ে পুজোটা দেওয়া, তো সেক্ষেত্রে তারা কি মন্ত্র যদি একটা জেনে নিতে পারে, ঘরে বসেও কি পুজোটা কি তারা করতে পারে?
হুম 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 নিশ্চয়ই তারা নিশ্চয়ই করতে পারেন, কারণ যাদের হয়তো শারীরিক অসুস্থতা রয়েছে বা এই তিথিগত যে ব্যাপার, টাইমের ব্যাপার রয়েছে, অনেকে পৌঁছতে পারছেন না, তারা অবশ্যই আপনারা বাড়িতে মা দুর্গার ফটো ফটোর সামনে বা মূর্তি যাই থাকুক যেটা আপনার কাছে উপলব্ধ, সেখানে আপনি মন্ত্র বলে সেখানে মাকে নিবেদন করতেই পারেন।
আচ্ছা।
আর সর্বোপরি আপনার বাড়িতে যদি গুরু প্রতিষ্ঠিত থাকে বা গুরু থাকেন, তো আপনি তার শ্রীচরণও দিতে পারেন। প্রথমে জানতে হবে মন্ত্র বা অঞ্জলি দেওয়ার আগে আমাদের মানে মন থেকে মনটাকে শুদ্ধ করতে হবে।
আচ্ছা,
মানে আমি চাইছি, নিজের ভালো চাইছি, মানে অন্যর খারাপ বা অন্যকে বাঁশ দিয়ে তো ওরকম অঞ্জলি দেওয়া দরকার, তাতে অঞ্জলি না দেওয়া ভালো।
একদম। আর মন্ত্রোচ্চারণটাও খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে।
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট জিনিসটা।
একদমই।
যাক, আমি বলার চেষ্টা করছি এবং আপনারা শুনবেন। আর যারা শুনতে চান বা দেখতে চান বা মানে যখন পরে যখন বলবেন জিনিসটা, আপনারা একটু পজ করে নিজেরা একটু লিখে নেবেন বা সেটা হয়তো সুবিধা হবে জিনিসটা। আমি চেষ্টা করি যতটা মানে সুন্দরভাবে প্রিসাইসলি বলা যায়। প্রথম হচ্ছে আমাদের দেহটাকে শুদ্ধ করতে হবে। কি মহাষ্টমীর প্রথম মন্ত্র হচ্ছে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎস্বরে কুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্বয়ন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু নমশ্রী মাধবং নমশ্রী মাধবং নমশ্রী মাধবং নম সর্বমঙ্গল বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যানি সর্বকর্মাণি করয়ে। এতটা হলো প্রথমটা।
হুম,
এখানে পুরো জিনিসটা মানে অপবিত্রতার সমস্তটা তুমি শুদ্ধ হলো এইভাবে এইভাবে করা হলো।
একদম।
এরপর ঠাকুরমশাই তখন বেলপাতা, ফুল এসব দেবে, তুলসী পাতা দেবে।
হুম হুম হুম
তো সেটা হাতে নিয়ে আপনারা যারা বাড়িতে করবেন হাতে একটু তুলসী পাতা নেবেন, একটু বেলপাতা নিলেন, নিয়ে তখন কি বলছেন আপনি? প্রথম হচ্ছে নম আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বান কামশ্চ দেহি মে নম ভগবতী ভয়চ্ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্পায় বিল্লপত্র পত্রাঞ্জলি সৌদায় বাহনায় সপরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গায় নম বলে মায়ের পায়ে ফুল, বেলপাতা এবং তুলসী পাতা প্রথমবারের জন্য অর্পণ হয়ে গেল। এটা হচ্ছে ফার্স্ট টাইম।
হুম, আচ্ছা,
সেকেন্ড টাইমে আবার নেবে, আপনারা আবার ফুল বেলপাতা যা যা আছে সবকিছু নিচ্ছেন।
হুম,
নেওয়ার পর সেকেন্ড মন্ত্রটা কি? নম হর পাপং হর ক্লেশং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারি হরপ্রিয়ে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দ্রনা গন্ধপুষ্পায় বিল্লপত্র পত্রাঞ্জলি সৌদায় বাহনায় সপরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গায় নম।
তাহলে এটা গেল সেকেন্ড, এটা সেকেন্ড গেল।
আচ্ছা,
এবার হচ্ছে তার মানে এটা আবার আমি মায়ের পায়ে দিয়ে দিলাম, ফুল বেলপাতা তুলসী পাতা যা যা রয়েছে যেরকম যেটুখানি আমার ভক্তি রয়েছে সেইটুখানি দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা, এক্ষেত্রে মায়ের পায়ে কিভাবে তারা দেবে, মানে মানে কোন ঠাকুরকে পার্টিকুলার দেবে?
হ্যাঁ,
তারা তো ঘরে বসে যদি কেউ করে সেক্ষেত্রে।
আমি তো বলছি যে মা দুর্গার পটেই তারা করবে, আর যদি মা দুর্গার পট না থাকে নিজের গুরুর কাছে বা যাকে পছন্দ তাকেই করুক, মা সর্বত্র বিরাজমান।
হ্যাঁ, একদমই একদম। আচ্ছা, হুম,
তাহলে এখানে হয়ে গেল। তিন নম্বর বার তাহলে আমরা আবার ফুল বেলপাতাটা নিচ্ছি হাতে।
হ্যাঁ নিশ্চয়ই।
এবার প্রণাম মন্ত্রতে আসছি তিন ওরকম করে তিন নম্বরে, নম কায়েন মনসা বাচা কর্মাণং যৎকৃতং ময়া জ্ঞানা জ্ঞানং কৃতং পাপং দুর্গত্তং হর দুর্গতি নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দুর্গে দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পায় বিল্লপত্র পত্রাঞ্জলি সৌদায় বাহনায় সপরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমঃ। এটা বলে তো যেটা আমরা সবাই প্রণাম মন্ত্র বলি, নম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সবার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ এই দুর্গাপুজোর মন্ত্রের মধ্যে একটা পাওয়ার রয়েছে।
হুম
দেখ তুই বলছিস সর্বমঙ্গল মঙ্গল্যে, অর্থাৎ আমি একার মঙ্গল চাইতেই পারি না মায়ের কাছে, সকলের মঙ্গল, সর্বমঙ্গল।
হুম হুম সকলে।
মানে এত সুন্দর সিম্ফনির মধ্যে, অর্থাৎ আপনারা একটু পজ করে করে লিখে নিয়ে বা এটা জেনে আপনারা একটু করবেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আমি তুই যে প্রত্যেকটি মন্ত্রের শেষে এই সহদায় বাহনায় এইসব কথাগুলো বারবার করে বললে, এই কথাগুলোর তাৎপর্যটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম অ্যাকচুয়ালি আমরা তো শুধুমাত্র মানে মায়ের উপাসনা করছি, মায়ের সাথে যারা আছে সকলের পুজো করছি, সকলকে আমাদের প্রণামটা নিবেদন করছি আমরা।
হ্যাঁ, হুম
সহদয়ের কথা অর্থ হচ্ছে মায়ের যে অস্ত্র, আমরা তাদেরকেও প্রণাম জানাচ্ছি।
হুম, আচ্ছা,
মায়ের শখে মায়ের যে পরিবার, সকলের যে বাহন, আমরা সকলকে প্রণাম জানাচ্ছি।
হুম
এবং সপরিবারে মা তো নিজের পরিবার ছাড়া কিছুই না, মানে কোনো মা কি তার পরিবার ছাড়া থাকতে পারেন না?
হুম হুম একদম না, একদমই না।
তাহলে আমাদের মা মা দুর্গা কেন পরিবার ছাড়া থাকবেন? অ্যাকচুয়ালি তার পরিবারের সকলের কাছে আমাদের অঞ্জলি পৌঁছায়, এই হিসাবে কিন্তু আমরা বলি সপরিবারও সহিত, অর্থাৎ প্রত্যেকটি পরিবারের সকলে যেন পুজো পায়।
হুম, আচ্ছা। আবিরের কথার এই রেশ ধরেই আমি আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, এবং এইভাবেই আমাদের অ্যাস্ট্রোপিডিয়ার চ্যানেলটিকে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দিয়ে যান। এবং অ্যাস্ট্রোপিডিয়ার এই চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আরও একবার জানাই যে আপনার পুজোটা খুবই ভালোভাবে কাটাবেন।
এবং অবশ্যই এর পুজোতে আনন্দ করবেন, উৎসব করবেন, সবই করবেন। এবং এর মাঝখানে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে ভুলবেন না, ভিডিওগুলোতে ততভাবেই দেখবেন এবং এঙ্গেজ থাকবেন। যেভাবে আশীর্বাদ আপনারা করেছেন বিগত দিনগুলোতে, আমরা সত্যি আপ্লুত এবং আমরা ধন্য। এই আশীর্বাদের হাত সবসময় আমাদের মাথায় থাকে। আপনাদের এইটুকানি আমাদের কাম্য আজকে শারদীয়ার এই প্রাককালে, অর্থাৎ আপনারা এইভাবে পাশে থাকবেন আবার অবশ্যই হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি কোথাও কোনো রকমভাবে আপনাদের কাছে ভুল লাগে বা কোথাও কোনো যদি ফল্ট লাগে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের গুড ক্রিটিক্সটা আমরা পরবর্তীকালে আমাদের ক্ষেত্রে আমরা এনহ্যান্স করতে পারবো, যে আমাদের ধরো যেখানে ভুল হচ্ছে বা কোথাও ত্রুটি হচ্ছে সেটা আমরা কারেকশন করতে পারবো।
অবশ্যই অবশ্যই একদমই।
সুতরাং আপনাদের প্রত্যেকটা ভ্যালুয়েবল কমেন্টই আপনার জন্য, আমাদের জন্য ভীষণ বেশি গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে সর্বশেষ যেটা আপনাদের করতে হবে সেটা হলো একটা লাইক তো করতেই হবে, এবং যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলে নতুন আছেন বা নতুন ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন না।
একদম
আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আবার ফিরবো নতুন কোনো জিনিস নিয়ে, নতুন কোনো আলোচ্য বিষয়বস্তু নিয়ে।
একদম।
ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।